OBC category list আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং চেক করে নেবেন যে আপনি ক্যাটাগরি এ এর মধ্যে পড়ছেন নাকি ক্যাটাগরি বি এর মধ্যে পড়ছেন। এই চেক করার জন্য আপনাকে অবশ্যই ক্যাটাগরি লিস্ট অর্থাৎ ওবিসি লিস্ট ডাউনলোড করতে হবে। তার জন্য আপনাকে চলে আসতে হবে অনগ্রসর কল্যাণ ডট গভ ডট ইন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর একটি অপশন আপনারা দেখতে পাবেন, এখানে লেখা আছে কাস্ট সার্টিফিকেট। আপনাকে এবার এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে list of other backward classes, অর্থাৎ লিস্ট অফ ওবিসি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে এবার এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে list of O B C A and O B C B এবং তিন নম্বর যে লিস্ট দেখতে পাচ্ছেন new list of O B C sub category. এই যে দেখতে পাচ্ছেন সব নিচের যে অপশনটা আছে, আপনাকে এবার এই অপশনটাতে ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছেন আপনাদের লিস্ট কিন্তু চলে আসলো। এটা হচ্ছে আপনাদের ওবিসির নতুন লিস্ট। দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি। তো আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন এখানে সার্চ করবেন, আপনি সেই ক্যাটাগরির মধ্যে পড়ছেন কিনা। আপনি যদি বাম দিকের ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে আপনি ক্যাটাগরি এ এবং আপনি যদি ডান দিকের ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে হবে ক্যাটাগরি বি। এভাবে আপনারা কিন্তু খুব সহজে ওবিসি ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি যে লিস্ট আছে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।